Maya Jagat Divya Shakti by Kalachand Thakur. এই ইউটিউবে আপনাদেরকে সাদর আমন্ত্রিত। এটা একটা শিক্ষা চ্যানেল বা চিকিৎসা চ্যানেল, রোগীদের চিকিৎসার জন্য বা ওজাদের, ওজা কবিরাজ হাকিম বৈদ্য আয়ুর্বেদিক ডক্টর কবিরাজি এদেরকে শিক্ষা দেওয়া হয় বা দেওয়ার জন্য এই চ্যানেলটা খোলা। আমাকে ফলো করবেন আপনারা যারা অল্প শিক্ষিত ওজা কবিরাজ আছেন, তারা তাদেরকে শিক্ষিত করার জন্য কিভাবে রুগী দেখবেন, কি ওষুধ দিয়ে ঠিক করবেন, প্র্যাকটিক্যাল ওষুধ এগুলো, এগুলো তো আর ইউটিউবে দেওয়ার জিনিস না, এগুলো সেটা শিক্ষার বিষয় আছে কিছু। তো আজ নিয়ে এসেছি একটা বিষয়ে, সেটা হলো কানের রোগ। কানে যদি পুঁজ হয়, কানে ব্যথা হয়, কানে পোকা পড়ে, কান ব্যথা, কান সারা ফুলে গেছে, কান সারা ফুলে যায়, কানে ব্যথা করে, কানে পুঁজ হয়, পুঁজ পড়া রোগ, এটা একটা। এই পুঁজটা 10 জনের ভিতরে দেখা গেল 8 জনের ঠিক হয়ে গেল, দুজনা ঠিক হচ্ছেই না, কোনো রকমই ঠিক হয় না, কমানো যায়, ওরা ঠিকই হয় না, এরকমও হয়েছে। তবে বেশিরভাগ লোক ঠিক হয়ে যায়। বাচ্চাদের, বড়দের আছে, কত পরিণাম দেখতে হবে, কানের পর্দা কি ফুটো হয়েছে কি না, কানে শোনে, একটা বিষয়ে অনেক কিছু জানার আছে, তা জানতে হবে। তার বয়স কত, কতদিন ধরে কী হয়েছে না হয়েছে, জল গিয়েছিল কি না, না কেউ জোরে করে থাপড় মেরেছিল কানে, যার কারণে এটা হয়েছে, অনেক কিছু জিজ্ঞাসা করা আছে। টিবির বিরাম আছে কি না, টিবির বিরামের জন্য টিবির দোষ থাকলে পরেও কান দিয়ে পুঁজ হয়, শ্লেষ্মা ঠান্ডা লাগার ধাত থাকলে পরেও কান দিয়ে সর্দি বেরোয়, এটা অনেক ধরনের আছে। এটার জন্য কিছু ওষুধ আছে খাওয়ানোর, কিছু ওষুধ লাগান ভিতরে দেওয়ার জন্য তৈরি করতে হয় ওষুধগুলো। কান ব্যথার তাবিজও আছে।
কানের রোগ, কান ব্যথা, দাঁত ব্যথায় ধরো ওই একই ধরনের মতন। তো কান ব্যথার বেশিরভাগই বাচ্চাদেরই হয়, ছোটো ছোটো বাচ্চাদের, 10-12 বছর, 8 বছরের, 5 বছরের বাচ্চাদের, এদেরই বেশি হয়। আর পুরোনো পুরোনো পুঁজ পড়া কানের রোগ, সেগুলা ঠিকমতো চিকিৎসা করলে পরে সেগুলা ঠিক হয়ে যায়, একটা রোগ এরকম। তো যারা এরকম রুগী আছেন তারা আমার সাথে সাক্ষাৎ করবেন। আর যারা কবিরাজরা আছেন তারা শেখার যদি ইচ্ছা থাকে তারা আমার কাছে শিখতে পারবেন। আমাকে ফলো করেন। ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। বেল আইকন দাবানো ভুলবেন না, যাতে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায় যেসব ভিডিও আমি ডালবো। তো বাবা কালাচাঁদের নাম নিয়ে ভিডিওটা সমাপ্ত করলাম। জয় বাবা কালাচাঁদ।